এই যে মনে করেন আমার একটা বাড়ি আছে, আমি চিন্তা করছি আমার যদি আরো একটা বাড়ি হতো। কারো একটা পুত্র সন্তান আছে, অনেকক্ষণ ধরে উনি পুত্র সন্তান কন্যা সন্তান নিয়ে কথা বলছেন। কেউ বলছেন আমার একটা পুত্র সন্তান আছে, আমার যদি আরেকটা পুত্র সন্তান হতো। কেউ বলছেন আমার 1 কোটি টাকা আছে, যদি আমার 2 কোটি টাকা হতো। কেউ বলছেন আমি 7তলা বাড়ি করেছি, যদি এখানে এয়ার কন্ডিশন লাগাতে পারতাম। কিন্তু গীতিকার বলছেন যতই সাজাও বাড়ি গাড়ি এয়ার কন্ডিশন, 3.5 হাত মাটির বিছানা হইব রে আসন, ও তোর হইব রে আসন। এই যে বিষ্ণুরানী শিকদারের হাজবেন্ড কষ্ট করে তিনতলা একটা বিল্ডিং বানিয়েছেন, টাকা পয়সার কোনো অভাব ছিল না। ভগবানকে গিয়ে যদি বলি তোমার চরণে আমি 1 কোটি টাকা দেব, আমাকে আর দুটো দিন বাঁচিয়ে রাখেন, দুটো মিনিট বাঁচিয়ে রাখেন। আমরা এই কলির মায়ায় পড়ে নিজের আত্মীয় স্বজন, পরিবার পরিজন সবাইকে ভুলে শুধুমাত্র নিজেকে নিয়েই ব্যস্ত হয়ে পড়েছি। তাই শাস্ত্রকার বলছেন যতই সাজাও বাড়ি গাড়ি এয়ার কন্ডিশন, 3.5 হাত মাটির বিছানা হইব রে আসন, তোর হইব রে আসন। সকাল যদি হইতে পারে, সকাল যদি হইতে পারে সন্ধ্যা নামে তাই, গৌরব করার নাই রে কিছুই নাই।
দুদিনের দুনিয়াতে গৌরব করার নাই রে কিছুই নাই। খ্রিস্টান হইলে কফিনে, মুসলিম হইলে কাফনে, হিন্দু হইলে চিতায় পুড়ে যায়, গৌরব করার নাই রে কিছুই নাই। দুদিনের দুনিয়াতে গৌরব করার নাই রে কিছুই নাই। আচ্ছা, আমরা এখানে এসেছি, কেউ থাকি নিজের বাড়িতে, কেউ থাকি ভাড়া বাড়িতে। এখন বোয়ালগ্রাম অনেকেই ভাড়া বাড়িতে থাকেন, কিন্তু ভগবানের পৃষ্ঠার মধ্যে আমাদের জন্য লেখা আছে, আমরা সবাই এই দুদিনের ভাড়াটিয়া, বাড়ি ভাড়া দিতে পারবো না, একটা চুক্তি হয়ে গেছে, আমার চুক্তির মেয়াদ শেষ। চিত্র আর গুপ্ত নিদান বন্ধ করে দিলেন। বলছেন কি, সময় তো আর নাই রে বেশি, দমের খেলা শেষ, যেতে হবে সেই ঠিকানায়, যেতায় আপন দেশ, ও তোর যেতায় আপন দেশ। সময় তো আর নাই রে বেশি, দমের খেলা শেষ, যেতে হবে সেই ঠিকানায়, যেতায় আপন দেশ, ও তোর যেতায় আপন দেশ। মানব তোমার থাকতে সময়, মানব তোমার থাকতে সময়, হিসাব করো তাই, গৌরব করার নাই রে কিছুই নাই।
নাই মানো দুনিয়াতে করার নাই রে কিছু নাই।
ওরে খ্রিস্টান হইলে কফিনে, মুসলিম হইলে কাফনে, হিন্দু হইলে চিতায় পুড়ে ছাই, গৌরব করার নাই রে কিছুই নাই। দুদিনের দুনিয়াতে গৌরব করার নাই রে, কিছুই নাই। দুদিনের দুনিয়াতে গৌরব করার নাই রে। আমরা বুঝি কখন? যখন 3